গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। গুড মর্নিংয়ের সাথে সাথে তোমাদেরকে জানাই দোলের শুভেচ্ছা। তো আজকে তো দোল, তো রং তো খেলতেই হবে, তাই না? তো চলো, স্নান টান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আজকে কাজের দিদি আসেনি, মানে বলেই গেছিলো যে আজকে আসবে না, কেননা রং খেলা তো আজকে। বললো যদি কোনো গাড়ি ঘোড়া না পাই, মানে টোটোতে করে আসে, অনেকটাই দূর, তো বলে গেলে অসুবিধা হয় না, তাই না? তো ওই জন্য অনেক সকাল সকাল উঠে আশি বাসি যত কাজ ছিল, মানে সকালের যা যা কাজ থাকে আর কি, উঠোন বাড়ি ঝাড় দেওয়া, বাসন কোসন মাজা ঘষা, সমস্ত কিছু করে স্নান করে দেখো এখন যাব ঠাকুর ঘরে। ঠাকুরকে একটু ফল মিষ্টি দিয়ে পুজো দেবো, আর সব ঠাকুরদের পায়ে একটুখানি করে আবির তো দিতেই হয় আজকের দিনে, তাই না? তো চলো ভিডিওর ইন্ট্রোটা দিয়ে দিলাম, পরে আবার আসছি। সঙ্গে থাকো, সাথে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব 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 ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি আজকে তখন কটা বাজে? 5:40। অ্যালার্ম দিয়েই রাখি প্রত্যেক দিনের মতো, কালকেও একটুখানি এগিয়ে অ্যালার্মটা দিয়েছি। অন্যান্য দিন 6:30টার দিকে অ্যালার্ম দিই, কিন্তু কালকে দিয়েছি 5:30। ওই 5:30টার জায়গায় 5:40 হয়েছে, তখন ঘুম থেকে উঠেছি। মানে যদি কোনো কাজের চিন্তা থাকে না, আর তার উপরে কাজের দিদি বলে গেছে আজকে আসতে পারবে না, সেই জন্য আর কি। তো রাত্রে টেনশান মাথায় নিয়ে ঘুমিয়েছি না, ঘুমিয়েছি একবার করে ঘুম ভাঙছে যে কটা বাজলো রে বাবা, কটা বাজলো। আর মাথার পাশে ফোনটা রেখে দিই, বারবার ঘড়ির দিকে না তাকিয়ে ফোনটা পাশে থাকে, ফোনটা দেখি কটা বাজলো কটা বাজলো, ঠিক আছে? তো এই টেনশান থাকলে ঘুম আর ভালো করে হয় না, যে কোনো টেনশানই বলো, মানে সকালবেলা ওঠার একটা চিন্তা থাকলে তাড়াতাড়ি, মানে সেই চিন্তাটা থাকলে আর ঘুমটা হয় না। তো চলো, আর তোমাদের দাদাভাইকে বিছানা টিছানা কোনো কিছু গোছানো হয়নি, এত কাজ তো একবারে হয় না না। মেয়ে ওইদিকে, মেয়েকে বললাম তুই এই ঘরে বিছানাটা গোছা, মানে যে ঘরে ও শোয় সেই ঘরে বিছানাটাও গোছাবে। আর এটাও বললাম তুই এই বিছানাটাও গোছা, ওটা হয়ে গেলে। আর তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি ফল আর মিষ্টি আনতে, তা ও গেছে বাজারে একটুখানি ফল, আমাদের একদম পাশেই, একদম পাশেই আমাদের বাজার, বেশিক্ষণে না, 2-4 মিনিটের রাস্তা, একদম পাশে। তো এখান থেকে একটুখানি ফল আর মিষ্টি আনবে। আর ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, তো এখন ঢুকছি সোজা ঠাকুর ঘরে। আগে ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপরে আবার চা করব। তো চলো, পুজো টুজো দেওয়া হলো, এইবার যাব রান্নাঘরে চা করতে। তো সব দেবদেবীর পায়ে নানা কালারের আবির দিলাম, লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, সব কটা কালারের আবির দিয়েছি। এই যে লোকনাথ, এই যে শিব ঠাকুর আমার, এই যে মা সরস্বতী, চলো, পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাবো ঝটপট রান্নাঘরে। তোমাদের দাদাভাই বসে আছে চায়ের জন্য। তাড়াতাড়ি রান্নাবান্না সারবো, 12টার মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট করতে বলেছে, মানে পাড়ার সবাইকে। আজকে জোরদার রং খেলা হবে, আর বক্স চলে আসবে আমাদের একটু পরেই, না চলে এসেছেও, ওই সেট ফেট হচ্ছে ওদিকে, সব সেটিং করছে। তো 12টার মধ্যে সবাইকে ওই জন্য বলেছে তাড়াতাড়ি করে যার যা রান্না আছে 12টার মধ্যে সবাইকে রান্নাবান্না সারতে। রান্নাবান্না সেরে 12টার সময় আমরা রং খেলতে বেরোবো। মানে রং বলতে কি আবির, আবিরই খেলবো। রং ফং মানে গায়ে লাগলে তুলতে আবার কষ্ট হবে, মানে সহজে তো ওঠে না, আর আবিরের মধ্যেও রং এখন মেশানো থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমরা সব বক্স ভাড়া করেছি, পাড়ার থেকে সবাই মিলে চাঁদা তুলে একটা বক্স ভাড়া করেছি। আর বক্স একবার বাজানো শুরু হলে আর তোমাদের সঙ্গে কোনো কথা শেয়ার করতে পারবো না, তো ওই জন্য ভাবলাম একটুখানি আগে তোমাদেরকে জানিয়ে দিই। মানে একবার ধুমধাড়াক্কা গান শুরু হয়ে গেলে, নাচানাচি শুরু হয়ে গেলে ওখানে আর কোনো সাউন্ডই আমি দিতে পারবো না, তখন শুধু তোমরা শুধু আমাদের রং খেলাটাই দেখবে, ঠিক আছে? তো ওই জন্য ভাবলাম তোমাদেরকে একটু জানিয়ে দিই। আজকে অনেক বছর, মানে প্রত্যেক বছরই আমাদের রং খেলা হয়, কিন্তু আমি এবছর প্রথম বেরোবো রং খেলতে। কি বলতো, প্রত্যেক বছর না ওই ঠাকুর পুজো, রান্নাবান্না, বাড়ির কাজ, এসব নিয়েই প্রত্যেক বছর ব্যস্ত থাকি, ওই জন্য রং খেলার সময়টাই পাই না। আর মেয়ে যাবে প্রভাত ফেরিতে, তো আর আমাদের এখানে যে মাঠ আছে বিশাল আয়োজন করেছে, টিকিট কেটে আবির খেলতে হবে। তা আমাদের পাড়ার থেকেও কয়েকজন যাবে, সবই মেয়ে, আর ওর বান্ধবীরাও যাবে। তো যাবে, ও যাবে 11টা 11:30টার দিকে বেরোবে। আর আমি পাড়ার সবার সাথে রং খেলবো। আর তোমাদের দাদাভাই রং টং খেলে না, তো বাড়িতেই বসে থাকবে চুপচাপ, ওই টিভি নিয়ে ফোন নিয়ে বসে থাকবে। আর যদি বেরোয় তো বেরোবে, বেরোয় না ওই আমরাই খেলবো। তো চলো এখন হচ্ছে আজকে নিরামিষই রান্না করবো। কেন বলো তো, মানে পরশু দিন মাংস খেয়েছি, কালকে মাংস খেয়েছি, ওই জন্য আজকে আর মাংস খেতে ভালো লাগছে না। মানে পরপর দুদিন মাংস হয়েছে তো, ওই জন্য মাংসটা আজকে আমি করব না। তা আজকে নিরামিষই রান্না করব, হচ্ছে মটরের ডাল করব। না, মার জন্য মাছ আছে, মার জন্য মাছ ভেজে রেখেছি, সেটাই ঝোল করব। মার নিরামিষ না, আমাদের নিরামিষ। তো আলু পটলের তরকারি হবে, আর হচ্ছে মটরের ডাল হবে লাউ দিয়ে, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এই হচ্ছে আজকের মেনু। তো ঝটপট রান্নাটা শুরু করে দিই। ভাত বসিয়ে এসেছি, চাও খাওয়া হয়ে গেছে। এখন বাজে 9টা 20, 9টা 20 বাজে। তো 12টার মধ্যে রান্না আমাকে করতেই হবে, না হলে পাড়ার থেকে সব ডাকাডাকি শুরু করে দেবে। এমনিতেই কালকে সবাইকে বলে রেখেছে যার যা কাজ আছে একদম সব 12টার মধ্যে সেরে নেওয়া। 12টার থেকে ওই 2:30 3টে পর্যন্ত হয়তো খেলা হবে।
আজকে আর একবার স্নান করতে হবে। সকালে তো একবার স্নান করে পুজো টুজো দিলাম, দেখলেই তোমাদের, মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রং খেলার পর তো স্নান করতেই হবে, কোনো কথাই নেই, সাবান শ্যাম্পু দিয়ে। তো চলো আর বেশি বকবক করছি না, বকবক করতে গেলে আবার দেরি হয়ে যাবে। রান্নাটা আগে বসিয়ে দিই, আর তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করবো রং খেলার। এখন বাজে 11টা, তো একটা পদ এখনও বাকি আছে। তো আগে একটু না এক হাতা এক হাতা করে ভাত খেয়ে নিই, না হলে রং খেলতে বেরোতে গেলে এবার খিদে পেয়ে যাবে। তো দেখো ভাত হয়ে গেছে আর সব গরম একদম। এই যে উচ্ছে ভাজা আর বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর বেগুন ভাজা, এই যে ভাত। আর এই যে মায়ের জন্য বাটা মাছ করেছি আলু দিয়ে, আর আমাদের এই যে মটরের ডাল করেছি লাউ দিয়ে, লাউ দিয়ে মটরের ডাল। আর এই যে আলু আর পটল ভেজে রেখেছি, আগে খেয়ে নিই, তারপরে আলু পটলের তরকারিটা করব। 11টা বাজে তো, সকালের খাওয়াটা আমাদের এখনও হয়নি। তো সকালবেলা যখন রান্না হয়েই গেছে, তো ভাবছি এক হাতা করে ভাত খেয়ে নিই তোমাদের দাদা ভাই আর আমি। মেয়ে তো খাবে না, মেয়ে বললো আমি ভাত খাবো না এখন, অন্য কিছু খেয়ে নেবো। তো এই হয়েছে। আর আগে খেয়ে নিই, তারপরে এই আলু পটলের রান্নাটা করবো, পরে তরকারিটা হবে। তো ওই যে আদা টমেটো কেটে রেখেছি, আর একটুখানি জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে দেবো। তাহলে আমার সব রান্না কমপ্লিট, শুধু এইটা হলেই রান্না কমপ্লিট, ঠিক আছে? তো চলো, ঘড়ির দিকে তাকাচ্ছি আর কাজ করছি বারবার। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে এই তরকারিটা রান্না করে রান্নাঘরটা মুছে টুছে তারপরে ওরা ডাকলে তারপরে বেরোবো।
তো দেখো চিনতে পারছো আমাকে? দেখো ভূত না পেতনি, দেখো তো নিজের মুখ নিজেই মানে আয়না দিয়ে দেখে চিনতে পারছি না। দেখো কি অবস্থা করেছে সব রং মাখিয়ে। আর দেখেছো সব নাচের বাহার, দেখো হেব্বি নেচেছি সবাই, আমরা ভীষণ আনন্দ করছি জানো তো। মানে অনেক দিন পর এরকম প্রাণ খুলে আনন্দ করতে পারলাম রং খেলার দিন। তো আমরা পাড়ার সবাই মানে আগে থাকতেই প্ল্যান করেছিলাম যে আবির খেলবো, রং না, শুধু আবির, নানান কালারের আবির দিয়ে মানে আবিরই খেলা হচ্ছে শুধু। তার মধ্যেও কেউ কেউ আবার মানে একটু বদমাইশি করে রং গুলিয়ে দিয়ে দিয়েছে পিচকারির মধ্যে, এই বিশেষ করে বাচ্চা কাচ্চা আর কি, দূর থেকে একটুখানি মানে রং গোলা জলে পিচকারিতে ভরে গায়ে দিয়ে দিয়েছে। প্রায় 1-1.5 ঘন্টা রং খেলার পর আমরা একটু বিরতি নিয়েছি আর কি। সবাই দেখো একটুখানি হাঁপিয়ে গেছি, একটুখানি বিশ্রাম নিচ্ছি আর কি। তো আমাদের পাশের বাড়ি এক মামি, ও করে নিয়ে আসলো চা সবার জন্য কেটলি ভরে, তো চা বিস্কুট দিল। আর একটু পরেই আবার দেখবে আইসক্রিম আলা আসবে, মানে ওনার কাছ থেকে সবাই আমরা কুলপি খাবো, এই কুলপি না সরি পেপসি, কুলপিও খেয়েছি অনেকে, তা আমরা পেপসি খেয়েছি। তো রং খেলার সময় দেখবে মানে একটুখানি ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে ইচ্ছে করে, নাই কোল্ড ড্রিঙ্কস নাই কুলপি। আর চৈত্র মাস বোঝোই তো বেশ ভালোই গরম পড়ে গেছে, আর রং খেলে বেশ মনে হচ্ছে মানে অনেকটাই গরম লাগছে শরীরে।
দেখো মাঝে মাঝে সেলফিও তুলে নিচ্ছি, যে যেমন খুশি তেমনভাবেই। আর এই চা খাওয়া হচ্ছে, ঠিক আছে, বসে বসে চা খাচ্ছি।